প্রিয় বন্ধুরা, আমরা সবাই জানি যে জুলাই মাসের ইনকামটা কিন্তু গতকালকে Facebook পেইড করে দিয়েছে বন্ধুরা, আমরা সেটা সবাই জানি। যারা ভারতীয় আছে তারা ভাই যদি $25 হয় থাকে তাদের কিন্তু তাদের সেই ডলারগুলো Facebook পেইড করে দিয়েছে। আর বাংলাদেশিদের জন্য $100 হয়েছে যাতে তাদের কিন্তু পেইড করে দিয়েছে। একটা মজার ব্যাপার হলো ভাই, সবাইকে কিন্তু পেইড করে দেয়নি ভাই। কারো কারো দেখা যাচ্ছে অলরেডি আমি দেখেছি অনেক ভাইয়া আপুর $200-300 হয়েছে, তাদের কিন্তু Facebook পেইড করে দেয়নি ভাই। আর কোনো কোনো আপু $100 হয়েছে পেইড করে দিয়েছে, কোনো কোনো আপুর 25 থেকে $30 হয়েছে পেইড করে দিয়েছে। এমনটা কেন হচ্ছে অনেকে জানতে চাচ্ছে। দেখুন বন্ধু, একটা কথা বলি, আপনারা যদি $1000 Income করেন বন্ধুরা, তবু কিন্তু Facebook আপনাদের সেই ডলারগুলো পেইড করে দিবে না। যদি আপনাদের পেজ বা প্রোফাইলে বন্ধুরা কোনো ইস্যু থাকে, ইস্যু থাকলে ভাই আপনার যত লাখ লাখ dollor Income করলেও কিন্তু সেগুলো Facebook পেইড করে দিবে না। সুতরাং বন্ধুরা, আপনাদের কাজ হবে সর্বত্র আপনাদের Facebook আইডি বা পেজটা আছে সেটা সর্বত্র বন্ধুরা সুরক্ষিত রাখা, সেটাতে যেন কোনো রেস্ট্রিকশন না আসে বন্ধুরা। আপনাদের Facebook আইডি বা পেজের মধ্যে যদি কোনো রেস্ট্রিকশন থাকে বন্ধুরা, কোনো রকম পলিসি ইস্যু, কোনো রকম ইস্যু বা কোনো রকম রেস্ট্রিকশন বা মনিটাইজেশন প্রবলেম ইত্যাদি কোনো সমস্যা থাকে, তাহলে কিন্তু Facebook আপনাদের সেই উপার্জিত ডলারগুলো পেড করে দেবে না। আর আমরা সবাই জানি বন্ধুরা, যদি পেইড করে না দেয় তাহলে কিন্তু সেই ডলারগুলো আমাদের ব্যাংকে চলে আসে না। আমাদের ফেসবুকের ইনকামগুলো হাতে পেতে গেলে বন্ধুরা পেইড হওয়া দরকার সবার প্রথমে। প্রথমত জানি যে ডলারগুলো 1 থেকে 2 বা 3 তারিখের মধ্যে প্রসেসিং এ থাকে, আর Facebook সেই ডলারগুলো পেড করে দেয় আমাদের 18 থেকে 25 তারিখের মধ্যে পেড করে দেয়। পেড করার আগে কিন্তু বন্ধুরা Facebook কিন্তু আমাদের পেজ বা আইডিটা আছে, মেটা কোম্পানি আছে, আমাদের পেজ বা আইডিটা ভালো করে রিভিউ করে। Facebook আমাদের পেজ বা প্রোফাইলটাকে ভালো করে রিভিউ করে বন্ধুরা। আমাদের পেজ বা প্রোফাইলের মধ্যে কোথাও কোনো সমস্যা আছে নাকি Facebook কিন্তু ভালো করে যাচাই বাছাই করে। যদি আমাদের পেজ বা প্রোফাইলের মধ্যে কোথাও কোনো সমস্যা থাকে তাহলে আমাদের ডলারগুলো Facebook পেইড করে দেবে না, প্রসেসিং বা অন হোল্ডে থেকে যাবে বা আনপেইড অবস্থায় থেকে যাবে, তাহলে ভাই সেই ডলারগুলো কিন্তু আমাদের ব্যাংকে চলে আসবে না। তাই বন্ধুরা একটা কথা বলি সবাইকে, Income কম করুন তবুও ঠিক আছে বন্ধুরা, আপনাদের পেজ বা প্রোফাইল যেন নিট অ্যান্ড ক্লিন থাকে বন্ধুরা, পেজ অ্যান্ড প্রোফাইল যেন আপনাদের স্বচ্ছ থাকবে। তো আমিও এই মাসে আমার ছোট্ট একটা পেজ থেকে পেয়েছি, আপনাদের গতকালকে ভিডিওটাতে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এই মাসে আমার মাত্র 4000 একটা পেজ আছে, আর একটা পেজ আছে 11,000, আর একটা পেজ আছে 40,000, আর একটা পেজ আছে 12,000 এরকম। তো 11,000 যে পেজ বা প্রোফাইলটা আমার আছে সেখান থেকে আমার এই মাসে Income আছে বন্ধুরা $52, সেটা কিন্তু পেইড করে দিয়েছে। আপনাদের সেটা আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি। তো তাই বন্ধুরা Income কম করুন তবু ঠিক আছে, আপনাদের পেজ বা প্রোফাইল যেন ঠিক থাকে ভাই। পেজ এবং প্রোফাইলে যদি কোনো সমস্যা থাকে ভাই, তাহলে আপনাদের সারা মাসে যে কষ্টটা করলেন ভাই, সে কষ্টটা কিন্তু বিফলে গেল। কারণ earning রেস্ট্রিকশন যদি একবার ভাই আপনাদের প্রোফাইলের মধ্যে থেকে যায়, তাহলে আপনাদের সারা মাসে যে ইনকামটা করলেন বন্ধুরা, সেই ইনকামটা কিন্তু আপনাদের ব্যাংকে চলে আসবে না ডলারগুলো, আর আপনি হাতের টাকাটা পাবেন না।
তাই সর্বদাই মাথায় রাখবেন বন্ধুরা, সর্বদাই আপনার পেজ বা প্রোফাইলটা যেন নিট অ্যান্ড ক্লিন থাকে, পেজ এবং প্রোফাইলে যেন কোনো সমস্যা না থাকে। তাহলে আপনারা প্রতি মাসে যত ডলারই Income করুন না কেন সে ডলারটা আপনাদের ব্যাংকে চলে আসবে, $25 বা $100 যেটাই হোক। আমি এর আগে অনেক ভিডিওতে বলে দিয়েছি। তাই বন্ধুরা যারা যারা এখনো চেক করেননি আজকেই চেক করে নিন বন্ধুরা, কাদের কাদের পেইড করেছে আর কাদের কাদের এখনো পেইড করে দেয়নি। তাই বন্ধুরা 90% কন্টেন্ট ক্রিয়েটার পেজ বা প্রোফাইলের মধ্যে Facebook সেই ডলারগুলো পেইড করে দিয়েছে বন্ধুরা। আমি তো গতকালকে চেক করেছি পেইড হয়েছে। আর কাদের কাদের ডলারগুলো পেইড হয়েছে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর কাদের কাদের এখনো অন হোল্ড অবস্থা রেখে আছে তারাও কমেন্ট করে জানাবেন বন্ধুরা। একটা ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলি বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন বন্ধুরা। প্রতিনিয়ত earning related, Facebook related, Facebook monetization related everything তথ্য আপনারা পেয়ে যাবেন আমার এই চ্যানেলের মাধ্যমে। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারাও সামনের দিকে এগিয়ে যান, এটাই চাওয়া। Best of luck.